নমস্কার সকলে, আশা করি ভালো আছেন। ভালো থাকবোই না বা কেন, তাই না? চলুন একটা নতুন গান, অবশ্য আমার কাছে নতুন, আপনাদের কাছে পুরনো গান। যাই হোক, শুরু করছি। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দিরে ঘাটে আসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দিরে ঘাটে আসো দুপুরের সময়। দেখবো নয়ন ভরিয়া জল ভরিবা জল করিয়া, দেখবো নয়ন ভরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। নমস্কার, কিরম লাগলো আপনাদের? আশা করি ভালো লাগবে। আবার একটা নতুন গানের জন্য সবাই সাবস্ক্রাইব করবেন।